হঠাৎ মাথা ঘোরা এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়তো আপনারা অনেকেই হয়েছেন। এটা কি কোনো সাধারণ সমস্যা, নাকি মস্তিষ্ক, কানের কোনো সমস্যা, হৃদযন্ত্রজনিত সমস্যা বা অন্য কোনো জটিল রোগের ইঙ্গিত? মাথা ঘোরার আসল কারণটা কি, কিভাবে সেই কারণটাকে শনাক্ত করবেন এবং এর চিকিৎসাই বা কী হবে, এ বিষয়ে আজকে খুঁটিনাটি আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডক্টর অনির্বাণ ঘোষাল। আমি স্যারের কাছে যাব, আপনাদের অনেক প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আলোচনা হবে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আজকের পর্বে যেগুলো আলোচনা হবে তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল Health Impact Youth-এর লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আমরা তরুণ প্রজন্মের স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি। সেই চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
নমস্কার, আমি ডক্টর অনির্বাণ ঘোষাল। আমি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে কর্মরত। এখানে আমি প্রায় 10 বছর ধরে স্নায়ু রোগের চিকিৎসা করছি।
স্যার, শুরুতেই আমরা যেটা জানতে চাইবো যে মাথা ঘোরার সমস্যা তো অনেকেই আমরা সম্মুখীন হই, কিন্তু এই মাথা ঘোরার পেছনে কি কি কারণ থাকতে পারে এবং সব ধরনের মাথা ঘোরাই কি একই রকম?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন কোনো একজন রোগী আমাদের কাছে এই মাথা ঘোরা নিয়ে আসেন, তখন আমরা নার্ভের ডাক্তার হিসেবে প্রথম বোঝার চেষ্টা করি যে তিনি মাথা ঘোরা বলতে কি বোঝাতে চাইছেন। অনেক বয়স্ক মানুষ আছেন যাদের ক্ষেত্রে মাথাটা অনেক দিন ধরে ভারী ভাব রয়েছে, মানে তাদের মাথাটা যেন জ্যাম হয়ে রয়েছে। তারা বলেন যে আমার মাথায় চিন্তা শক্তি কমে গেছে, আমি ঠিকঠাকভাবে ভাবতে পারছি না, সেটাকেও কিন্তু তারা মাথা ঘোরা বলেই অনেক সময় বর্ণনা করেন। তাই যিনি মাথা ঘোরা শব্দটা বলছেন তার কাছে আমরা প্রথম এটাই জিজ্ঞাসা করি যে তার কাছে এই মাথা ঘোরা বলতে কি তিনি ঠিক বোঝাচ্ছেন। অনেকে অনেক ধরনের লক্ষণকেই মাথা ঘোরা বলেন। ডাক্তার হিসেবে আমরা সবসময়ই মাথার স্পিনিং সেন্সেশন, মানে চারপাশটা যেন ঘুরে যাচ্ছে, এই বস্তুটাকে আমরা ট্রু ভার্টিগো বা মাথা ঘোরার সঠিক একটা ব্যাপার বলে ভাবি। কিন্তু এছাড়াও রোগী তো তার মতন সমস্যা নিয়ে এসেছেন, তাই তিনি অনেক সময় হাঁটতে চলতে অসুবিধে হচ্ছে, ব্যালেন্সের সমস্যা হচ্ছে, অথবা হাঁটতে চলতে গেলে পরে বা বসা থেকে উঠে দাঁড়ালে তার চোখের সামনেটা ঝাপসা হয়ে যাচ্ছে বা মাথাটা হালকা হয়ে যাচ্ছে, এই ঘটনাগুলোকেও তিনি মাথা ঘোরা বলেই আমাদের কাছে বলেন বা বর্ণনা করেন। তো তখন আমরা সেগুলোর মধ্যে আবার তাদের কাছে ডিটেল হিস্ট্রিতে যাই। তখন আমরা জানতে চাই যে তার ক্ষেত্রে এই মাথা ঘোরাটা কোন অবস্থায় হচ্ছে, তিনি যখন শুয়ে আছেন তখন কি তার মাথা ঘোরাটা হচ্ছে। অনেক সময় আমরা দেখি যে কিছু কিছু মানুষ আছেন যারা বিছানার মধ্যে শুয়ে আছেন, তারা ডান দিকে বা বাঁ দিকে পাশ ফিরলেন, তখনও তাদের মাথাটা হঠাৎ করে ঘুরে গেল, কয়েক সেকেন্ডের জন্য হয়তো, কিন্তু প্রচণ্ড জোরে ঘুরে গেল, এবং সেটার জন্য যখনই তিনি শুতে যাচ্ছেন তার শুতে ভীষণ অসুবিধে হচ্ছে, তিনি বিছানা থেকে উঠতে যাচ্ছেন তার উঠতে, বা বসে আছেন বসা থেকে শুতে গেলে পর তার প্রচণ্ড অসুবিধে হচ্ছে।
তো এই রকম ঘটনাগুলোকে আমরা আমাদের কথায় পজিশনাল ভার্টিগো বলি। মানে এই যে পজিশন চেঞ্জ হচ্ছে মাথার বা দেহের, তো সেটার সঙ্গে মাথাটা ঘুরে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এটা সাধারণত অন্তঃকর্ণের থেকে আসে বা ইনার ইয়ারের কিছু কিছু জায়গা থাকে যেটা এই ভার্টিগো বা মাথা ঘোরার সাথে সম্পর্কিত। এছাড়াও অন্যান্য জায়গা থেকেও মাথা ঘোরা হতে পারে, আমাদের দেহের অন্যান্য জায়গা থেকে। এই যে হঠাৎ করে হওয়া মাথা ঘোরা, তার সাথে যদি কারো প্রচণ্ড মাথায় ব্যথা হলো বা খুব বমি হলো এবং হাঁটতে চলতে অসুবিধে হলো, সেটা ব্রেনের থেকে হতে পারে। যেমন ব্রেনের আমাদের নিচের অংশে আমরা বলি ব্রেন স্টেম বা সেরিবেলার সিস্টেম বলে, সেই জায়গাতে হঠাৎ করে কারোর একটা স্ট্রোক হয়েছে বা একটা রক্তপাত ঘটেছে, সেটাতেও কিন্তু এরকম ঘটনা ঘটতে পারে। সেটা হঠাৎ করে মাথা ঘোরার কারণ, হঠাৎ করে শুরু হবে এবং প্রচণ্ড হবে। এছাড়া অনেক সময়ই দেখা যায় যে কারোর হয়তো দেহের মধ্যে রক্তাল্পতা রয়েছে, হিমোগ্লোবিন খুব কম রয়েছে, তার উঠতে বসতে গেলে বা তার হাঁটাচলা করতে গেলেই দেহে এই রক্তাল্পতার কারণেই তার চোখের সামনেটা ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে, শরীরটা ভীষণ দুর্বল লাগছে, তিনিও কিন্তু সেটাকে মাথা ঘোরা বলেই বর্ণনা করবেন। কারোর হার্টের মধ্যে পাম্পিং এর ক্ষমতা, মানে হার্ট তো পাম্প করে রক্তটাকে ব্রেন অবধি পৌঁছে দেয়, তো সেই হার্টের পাম্প করার ক্ষমতাটা কারোর ক্ষেত্রে হয়তো কম রয়েছে, হার্টের অসুখ, তারও কিন্তু হাঁটা চলার সময় ব্রেন অবধি রক্তটা সঠিকভাবে না যাওয়ার জন্য মনে হবে যেন মাথাটা ঝিমঝিম করছে, চোখের সামনেটা ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে, মাথাটা একটু ঘোরা ঘোরা ভাব লাগছে, ব্যালেন্সের অসুবিধে হচ্ছে। এগুলোকে তিনি মাথা ঘোরা বলেই বর্ণনা করবেন।
এবার স্যার একটু জানতে চাইবো যে মাইগ্রেন বা ব্রেন সংক্রান্ত কোনো সমস্যার কারণেও কি মাথা ঘোরা হয়?
নিঃসন্দেহে মাইগ্রেনের রোগীদের ক্ষেত্রে এরকম অনেক মাইগ্রেনের রোগী আছেন, যাকে আমরা আমাদের কথায় বলি অ্যাসেফালজিক মাইগ্রেন, কিছু কিছু ক্ষেত্রে বলা হয়, কিছু কিছু ক্ষেত্রে বলা হয় যেন ভেস্টিবিউলার মাইগ্রেন। মানে এমনকি এমনও ঘটনা ঘটে যে আমরা জানি যে মাইগ্রেনে মানেই রোগীর মাথা ব্যথা হবে, কিন্তু এমন কিছু কিছু মানুষ আছেন যাদের ক্ষেত্রে মাথা ব্যথাটাই হয়তো তার প্রধান সমস্যা নয়, হয়তো কখনো কখনো অল্প স্বল্প মাথা ব্যথা হয়, কিন্তু সেটাকে তিনি সহ্য করে নেন, কিন্তু তার মাঝে মাঝে মাথা ঘোরায় এবং সেটাই কিন্তু মাইগ্রেনের লক্ষণ হতে পারে। আমরা সেটাকে ভেস্টিবিউলার মাইগ্রেন বা মাইগ্রেন অ্যাসোসিয়েটেড ভার্টিগো বলি। তখন তার ক্ষেত্রে মাইগ্রেনের চিকিৎসা দিতে হবে এবং সেগুলো কিন্তু মাঝে মাঝে হবে এবং বারে বারে হবে।
স্যার এবার একটু জানতে চাইবো, আপনি একটু আগেও বলছিলেন যে হার্টের অসুখ বা রক্তচাপ বা অ্যানিমিয়ার কারণেও হয়তো এটা হতে পারে, এই বিষয়টা একটু যদি যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা তাহলে একটু সতর্ক হতে পারবে।
আসলে আমাদের ব্রেনটা নির্ভর করে, মানে ব্রেন কিভাবে বেঁচে থাকে, ব্রেন দুটো বেসিক জিনিসের ওপরে বেঁচে থাকে। আমরা বলি যে রক্তের ওপরে বেঁচে থাকে, কারণ রক্ত ব্রেন অবধি অক্সিজেন এবং কার্বোহাইড্রেটের থেকে গ্লুকোজ বা অন্যান্য জিনিসপত্রগুলো ব্রেন অবধি পৌঁছে দেয়। এরপরে ধরা যাক যে কারোর হার্টটা ঠিকঠাকভাবে পাম্প করতে পারছে না, তাহলে ব্রেন অবধি রক্তটা পৌঁছবে না, তাহলে ব্রেন তার যে প্রয়োজনীয় উপাদানগুলো সেগুলো পাবে না, তখন ব্রেন সবসময় সাফার করবে, তার সবসময় নিজেকে একটা ক্লান্ত লাগবে, মাথাটা ভার ভার লাগবে, ইরিটেটেড লাগবে, সেই মানুষের একটা বিরক্ত বিরক্ত ভাব লাগবে এবং হাঁটতে চলতে গেলে মনে হবে যেন আমি এবারে পড়ে যাব। তো সেটা একটা কারণ। হঠাৎ করে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া এবং দীর্ঘদিন ধরে খুব বেশি ধরনের ব্লাড প্রেশার থাকা, সেটাতেও কিন্তু মাথা ভার এবং শরীরে একটা টাল খাওয়া মতন ভাব এটা থাকতে পারে। এছাড়া ধরুন যে কারোর খুব রক্ত কম আছে, তো তারও তো সেই একই ঘটনা ঘটবে, ব্রেন অবধি রক্তটা পৌঁছবে না, তখনও তার ক্ষেত্রে এই গণ্ডগোলগুলো ঘটবে। এছাড়াও নার্ভের আরও কিছু কিছু অসুখ আছে যেটাতে মানুষের ব্যালেন্সের অসুবিধে হয়, এটাও এই প্রসঙ্গে বলে রাখা দরকার। যেমন নার্ভের কিছু কিছু বিশেষ ধরনের অসুখ আছে, আমরা তাদেরকে বলি পার্কিনসনিজম। অনেক ধরনের এগুলোকে বলা হয় ক্রনিক রোগ, দীর্ঘস্থায়ী রোগ, যেটাতে মানুষের ব্যালেন্সের অসুবিধে হয়। তারাও কিন্তু আমাদের কাছে এরকম মাথা ঘুরছে বা শরীর টাল খাচ্ছে এই জাতীয় লক্ষণের কথাই বলে থাকেন। তখন ডাক্তারবাবুরা সেটা তার পরীক্ষা নিরীক্ষা করে তার লক্ষণ দেখে বুঝবেন যে সেই রোগীর কী চিকিৎসার দরকার আছে।
এবার আমরা একটু জানতে চাইবো যে মানে এমনি তো সাধারণ মাথা ব্যথার সম্মুখীন আমরা সকলেই কম বেশি হয়ে থাকি, কিন্তু কোন লক্ষণগুলো দেখলে আমরা সেটাকে গুরুতর বা একটু সতর্কভাবে একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে?
নিশ্চয়ই, যেটা আমি বললাম যে হঠাৎ করে মাথা ব্যথা শুরু, মাথা ঘোরা শুরু হয়েছে, মানে আগে কখনো এরকম মাথা ঘোরেনি কিন্তু হঠাৎ করে শুরু হয়েছে, তার সাথে তিনি শরীরের ব্যালেন্স একেবারেই রাখতে পারছেন না, হাঁটতে চলতে গেলে পড়ে যাচ্ছেন, টাল খাচ্ছেন, কোনো একদিকে হেলে পড়ছেন, অবশ্যই তাকে তাড়াতাড়ি করে কোনো একটা হেলথ সেট আপে যেতে হবে, ডাক্তারবাবুর কাছে যেতে হবে অথবা এমার্জেন্সিতে যেতে হবে। তার মাথা ঘোরার সাথে বারে বারে বমি হচ্ছে যেটা থামছে না, তাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। এছাড়া অনেক দিন থেকেই মাথা ঘুরে যাচ্ছে এবং সেটা বারে বারে হচ্ছে এবং সেটা সাধারণভাবে কমে যাচ্ছে না, তখন তাকে যেতেই হবে। শরীর দুর্বল লাগছে প্রচণ্ড, মাথা ঘোরার সাথে অন্যান্য লক্ষণ হচ্ছে, যেমন বুক ধড়ফড় করছে, হাঁটতে চলতে গেলে শ্বাসকষ্ট হচ্ছে, যেটা হার্টের রোগের লক্ষণ হতে পারে। এইগুলোর ক্ষেত্রে তাকে মানে নেগলেক্ট করা বা উপেক্ষা করা একেবারেই ঠিক হবে না।
স্যার, আমরা চিকিৎসার প্রসঙ্গটায় আসবো, কিন্তু তার আগে আমরা বলি যে একেবারে ঘরোয়া উপায়ে, মানে যখন মাথা ঘোরা হয় অনেককে বলতে শুনি যে একটু নুন চিনির জল খেয়ে নিলে হয়তো মাথা ঘোরা ঠিক হয়ে যাবে, হয়তো লো ব্লাড প্রেশারের জন্য হচ্ছে। তো এটা কতটা বিজ্ঞানসম্মত বা এটা মানে কি করণীয় যদি হঠাৎ বাড়িতে মাথা ঘোরার সমস্যা হয়?
প্রথম তো যদি হঠাৎ করে বাড়িতে মাথা ঘোরার সমস্যা হয়, আজকাল অনেকের বাড়িতেই মানে পোর্টেবল ব্লাড প্রেশার মাপার যন্ত্র থাকে। যদি বাড়ির কেউ জানেন যে কিভাবে ব্লাড প্রেশার মাপতে হবে, তাহলে সাথে সাথে সেই ব্লাড প্রেশারটাকে প্রথম চেক করা দরকার, যে সেই রোগী যদি প্রেশারের কোনো ওষুধ খাচ্ছেন, তিনি হঠাৎ করে সেই ওষুধটা খেতে ভুলে গেছেন কি না, সেটা প্রথম মাথায় রাখতে হবে। বা প্রেশার প্রচণ্ড কমে গেছে দেখা গেল, তখন অবশ্যই আপনি যেরকম বললেন যে তাকে কিছু ফ্লুইড ইনটেক করানো বা তাকে অনেকক্ষণ রেস্ট নিতে বলা, উঠে তাড়াতাড়ি করে হাঁটাচলা করতে না বলা, এই ব্যাপারগুলো, এই ঘরোয়া ব্যাপারগুলো তাকে করতে হবে। তাছাড়া এই যে যখন মাথা ঘোরা হচ্ছে হঠাৎ করে, তখন কেউ দেখলেন যে তার মানে বিছানার মধ্যে একদিকে পাশ ফিরলেই হঠাৎ করে মাথা ঘুরছে, বা কেউ দেখলেন যে জল খেতে গেলে, মানে ঘাড়টা যখনই তিনি পেছনের দিকে হেলিয়ে নিচ্ছেন, তার জল খেতে গেলেই মাথাটা প্রচণ্ড ঘুরে যাচ্ছে, যতক্ষণ না তিনি ডাক্তারের কাছে গিয়ে সেই সমস্যার কথা বলতে পারছেন ততদিন এই কাজগুলোকে স্লো করুন। মানে বিছানাতে পাশ ফেরার সময় বা বিছানা থেকে ওঠার সময় নিজে একটু আস্তে আস্তে করুন এবং হাঁটাচলাগুলো সাবধানে করুন। ডোর ওয়েসগুলো, মানে যেখানে আপনি দরজার মধ্যে দিয়ে গলছেন সেই জায়গাতে যেতে গেলে অনেক মানুষের ক্ষেত্রে ব্যালেন্সটা খুব দ্রুত খারাপ হয়ে যায়, কারণ দরজাটা একটা ন্যারো স্পেস, সংকীর্ণ একটা জায়গা। তো সেই জায়গাগুলোতে দ্রুত যাবার না চেষ্টা করে একটু ধীরে ধীরে যান এবং বেশি করে রেস্ট নিন। তারপরে সুযোগ পেলেই ডাক্তারের কাছে যান।
যে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কি কি পরীক্ষা করলে আমরা মাথা ঘোরার আসল কারণগুলো শনাক্ত করতে পারি।
প্রথম তো ডাক্তারবাবু সেই রোগীর কাছে জানবেন যে রোগীর লক্ষণটি কী, মানে কীভাবে এই মাথা ঘোরা শুরু হলো, কতদিন থেকে আছে, তার সাথে আর কি কি লক্ষণ রয়েছে, মানে শুধুই কি মাথা ঘোরা রয়েছে নাকি আরও কোনো লক্ষণ রয়েছে, রোগীর মধ্যে কি মাইগ্রেনের সিমটম রয়েছে, রোগীর মধ্যে কি হঠাৎ করে শুরু হয়েছে, তার ব্লাড প্রেশার প্রচণ্ড বেড়ে গিয়েছিল, এই জাতীয় হিস্ট্রিগুলি ডাক্তারবাবু নেবেন। এবং রোগী অন্য কোনো রোগ রয়েছে কি না তার সাথে, যেমন তার ডায়াবেটিস রয়েছে কি না, তার অনেক দিনের ব্লাড প্রেশার রয়েছে কি না, রোগী রক্তাল্পতায় ভোগেন কি না, এই জাতীয় হিস্ট্রিগুলি ডাক্তারবাবু নেবেন। এবং তারপর ডাক্তারবাবু স্থির করবেন যে তিনি কি কি পরীক্ষাতে যাবেন। যেমন অবশ্যই ডাক্তারবাবু হয়তো তাকে হিমোগ্লোবিন চেক করাতে দেবেন রক্তাল্পতা আছে কিনা দেখার জন্য, তার ব্লাড প্রেশার চেক করবেন। ডাক্তারবাবু কিছু ক্ষেত্রে হয়তো চোখ দেখতে পারেন যে চোখের মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা, পরীক্ষা করে দেখলেন। এছাড়া প্রয়োজনে তিনি ব্রেনের কোনো স্ক্যান করতে দিতে পারেন, ব্রেনের সিটি স্ক্যান বা এমআরআই স্ক্যান বলে, সেগুলো করার প্রয়োজন হতে পারে। এবং হার্টের কোনো ইসিজি বা ইকোকার্ডিওগ্রাফি বলে সেই জাতীয় টেস্টের প্রয়োজন হতে পারে। যদি ডাক্তারবাবু বোঝেন যে রোগীর মধ্যে এটা শুধুমাত্র মাইগ্রেনেরই লক্ষণ, মাইগ্রেনের কারণে মাথা ঘোরাটা হচ্ছে, সেক্ষেত্রে হয়তো ডাক্তারবাবু কোনো পরীক্ষাতে নাও যেতে পারেন, হয়তো তাকে ওষুধপত্র দিয়ে দেখলেন এবং বললেন যে নির্দিষ্ট সময় পরে আপনি আবার আমাকে ভিজিট করুন, দিয়ে দেখি যে ওষুধেই আপনার মাথা ঘোরাটা ঠিক হয়ে যাচ্ছে কিনা।
তাহলে স্যার আপনি বলছেন যে মানে যদি এটা মাইগ্রেনের সমস্যা বা এই জাতীয় কিছু হয় তার তো নির্দিষ্ট ট্রিটমেন্ট আছেই, নইলে শুধুমাত্র ওষুধেই কাজ হতে পারে।
হতে পারে একেবারে। এবং যদি বিশেষ কোনো গুরুতর ঘটনা ঘটে, যেমন ধরুন কারোর সেই মাথা ঘোরাটা হঠাৎ করে হয়েছে, ব্রেনের মধ্যে রক্তপাত হয়ে গেছে, সেটা ডাক্তারবাবু বুঝলেন এবং স্ক্যান করে দেখলেন, মাথার ছবি করে দেখলেন, মাথার স্ক্যান করে, তখন তাকে হয়তো ডাক্তারবাবু ভর্তি করতে পারেন এবং ভর্তির কথা বলতে পারেন, প্রয়োজনে অন্যান্য ব্যবস্থা নেওয়া যেতে পারে।
স্যার, এই যে মাথা ঘোরার সমস্যা, এটা কাটাতে অনেক ক্ষেত্রে আমরা বলি যে মানে অনেক দুর্বল হয়ে গেছে সেই জন্য হয়তো মাথা ঘুরেছে বা মাথা ঘুরে পড়েই গেছে, তো লাইফস্টাইল বা খাদ্যাভ্যাস এই জিনিসটা জীবনশৈলীর পরিবর্তন আনলে কি এই সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যেতে পারে, বা কোন কোন ক্ষেত্রে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে?
অবশ্যই পরিমাণ মতন ফ্লুইড ইনটেক করা, মানে যাদের অন্য কোনো রোগ নেই, মানে যেমন ধরুন কারোর যদি কিডনির সমস্যা নেই বা কারোর হার্টের মধ্যে মেজর সমস্যা নেই, তাদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে ডাক্তারবাবু মানে আপনার ডাক্তারবাবু তাকে জলের মাত্রা বা সারাদিনে ফ্লুইড ইনটেকের মাত্রা বেঁধে দেননি, তাদের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে লিকুইড খাওয়া। আজকালকার দিনে ব্যস্ত জীবনে আপনি দেখবেন যে আমরা সবাই জল খেতে ভুলে যাই, বাইরে গিয়ে সঠিক সময়ে খাবার দাবার খেতে ভুলে যাই, লিকুইড ইনটেক কম হচ্ছে, সেইগুলোর দিকটা খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে অন্তত রুটিন হেলথ চেক আপগুলো করিয়ে নেওয়া ভালো, যে তার দেহের হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, সুগার হঠাৎ করে প্রচণ্ড বেড়ে গেছে কিনা, ব্লাড প্রেশারটা ঠিক আছে কিনা, এরকম সাধারণ জিনিসপত্রগুলো চেক করিয়ে নেওয়া। এগুলোই অনেক ক্ষেত্রে খুব বড় কোনো মিসহ্যাপের হাত থেকে রোগীদেরকে বাঁচাতে পারে।
আর একেবারে শেষ প্রশ্ন, যে কোন পরিস্থিতিতে কোন পর্যায়ে গেলে রোগীকে একেবারে বাড়িতে রেখে অবহেলা করা যাবে না, বিন্দুমাত্র সময় নষ্ট করার সময় নেই, অবকাশ নেই, সেই মুহূর্তে চিকিৎসকের কাছে যেতে হবে, এই পরিস্থিতিটা কিভাবে বোঝা যাবে?
হঠাৎ করে যদি মাথা ঘোরে, হঠাৎ করে শুরু হয়েছে এবং প্রচণ্ড মাথা ঘুরছে, তিনি উঠতে বসতে পারছেন না, দাঁড়াতে পারছেন না, ব্যালেন্স হারিয়ে গেছে, দেহের কোনো একদিক অসাড় লাগছে, ঝিনঝিন লাগছে, চোখে দেখতে কষ্ট হচ্ছে বা চোখে একটা বস্তুকে ডবল দেখছেন, আমরা বলি ডবল ভিশন হওয়া, অথবা তার ক্ষেত্রে বাথরুম বা পায়খানার কন্ট্রোলও তার সাথে চলে যাচ্ছে, এই জাতীয় অদ্ভুত লক্ষণগুলো, বা বারে বারে বমি হচ্ছে, যে বমি থামছে না, এগুলো হলে পরে কখনোই নেগলেক্ট করা ঠিক হবে না, তাকে এমার্জেন্সিতে নিয়ে যেতে হবে, কারণ এগুলো কোনো বড় একটা সমস্যার পূর্বাভাস হতে পারে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন, স্যার এতক্ষণ ধরে আপনাদের জানালেন যে মাথা ঘোরা খুব সাধারণ একটি সমস্যা হলেও, প্রায় নিত্য নৈমিত্য প্রায় প্রত্যেকের ঘরেই এই সমস্যা দেখা দিলেও এটা কিন্তু গুরুতর বা জটিল কোনো রোগের ইঙ্গিত হতে পারে। কাজেই আপনাকে শুরুতেই সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। কোন পর্যায়ে গিয়ে আপনি বিন্দুমাত্র সময় নষ্ট করবেন না বা কোন সময় থেকে আপনি সচেতন হবেন, সেটা স্যার যেমনভাবে বললেন সেই বিষয়গুলো মাথায় রাখুন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন। সতর্ক থাকুন, সচেতন থাকুন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো পর্বে। আপনাদের প্রশ্ন নিয়ে স্যারের সঙ্গে আমরা ভবিষ্যতে আবার আলোচনা করব। আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।